আমি তোমার মনের ভেতর।
ছি ফুটকা আর ফুলায় না, তুমি ওরে পাইবা না, আমি ওরে ভালোবাসি।
এই বেটা, তুই পছন্দ করস মানে? আমি তো তুই আমার নামটা কবি, তুই তোর নামটা কইলি গেলি গা।
দেখা ভাল লাগিয়াছে গা, তার লেগা কয়া দিলাম।
বেটা, তুই সব জিনিস নিয়ে মজা করস, এ কথা কিছু কই না, তাই বলে তুই আমার ভালোবাসা নিয়ে মজা করবি?
তোমার নাম্বারটা দাও।
Zero one seven eight nine seven five.
Zero one seven eight nine seven.
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে।
পিয়া এখন অন্য কাউকে নাম্বার দিতাছে।
এই বান্দসরা গান না তো বোকা কি আছে, ওই গান লাগাতো।
জীবনে আর একটা ভালোবাসা পাইলাম না।